এত টাকা খরচ করে বিদেশে যাওয়ার কোনো দরকার নাই। পালকির চর তো গিয়ে আমার মনে হয়েছে আমি সুইজারল্যান্ডে চলে গিয়েছি।
গত ষোলো ডিসেম্বর আমরা কিছু ভাই ব্রাদার হাতিয়া নিঝুম দ্বীপে ঘুরতে গিয়েছি। সেখানে গিয়ে ঘুরে আবার আমরা কিভাবে হাতিয়া থেকে আমরা ভোলাতে এসেছি আজকে আমাদের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন।
গুড বাই জানিয়ে চলে যাচ্ছি নিঝুম দ্বীপকে, welcome জানাচ্ছি আমরা কমলার দিঘিকে। আমরা পাঁচজন নিঝুম দ্বীপের যে নামা বাজার ছিল সেখান থেকে আমরা চলে আসলাম। এখানে যে বন্দরটিলা একটা ঘাট আছে, এখান থেকে মুক্তারা ঘাটে যাই। তো মাত্র আমরা বাইকে দেখেন আমরা বাইকে উঠেছি আট সাতটা চল্লিশে, সাতটা চল্লিশে আমরা বাইকে উঠেছি। এখন আনুমানিক বাজতেছে আটটা পনেরোর মতো। তো এই যে পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে, যদিও রাস্তার অবস্থা প্রচুর খারাপ, যার জন্য এই অবস্থা। আর রাস্তা ভালো থাকলে কিন্তু সর্বোচ্চ দশ থেকে বারো মিনিট লাগতো। আর দেখেন এখানের ছোট যানবাহনের ভিতরে যেটা দিয়ে চলাফেরা করতে হয়, যেটা দিয়ে যাতায়াত করতে হয়, সেটা হচ্ছে শুধু বাইক। বাইকের বিকল্প এখান থেকে কোনো অটো নেই। এই যে কাঠের একটা ব্রিজ দেখছেন, আমরা যেতে যেতে আপনাদেরকে নিঝুম দ্বীপের দিকে অনেক কাঠের ব্রিজ দেখিয়েছি। এখানে মূলত এই কাঠ দিয়ে তারা ছোটখাটো ব্রিজ গুলা করেন নাকি কাকা? কেমন লেগেছে এই ট্যুরটা?
গভীর অরণ্য, সব মিলে ভালো একটা ফিলিংস।
হাতিয়া দ্বীপটা যদি অনেকে চর মনে করেন, বাট এখানে আসার পরে এখানে মানুষের জীবনযাত্রা কিন্তু চরের মতো না। যারা শহর অঞ্চলে থাকেন, শহরেরও কিছু হালকা হালকা বিভিন্ন গ্রামগুলোতে ভাব আছে। এই বন্দরটিলা ঘাট থেকে মুক্তারা ঘাটের উদ্দেশ্যে আমাদের ট্রলারটা ছেড়ে যাচ্ছে। আমরা বন্দরটিলা ঘাট থেকে এই মুক্তারা ঘাট, এই ছোট্ট যে পিছনে লঞ্চ ঘাটটা দেখতে পাচ্ছেন, এখানে আসতে আমাদের সময় লেগেছে মাত্র দশ মিনিট। এই দশ মিনিটে আপনাকে গুনতে হবে ছোট্ট এই ট্রলারে পঞ্চাশ টাকা টিকিট। তো আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে কমলার দিঘি। আমরা সিএনজি করে মুক্তারা ঘাট থেকে এখন যাব যে ওসখালি যাব। আর নেক্সট গন্তব্য আমরা বারবারই তো বলি যে আমাদের কমলার দিঘি। এটা হচ্ছে ওসখালিতে নামলাম। দুই ঘন্টা আমরা সিএনজিতে থাকার পরে ওসখালি থেকে একটা প্রতিবন্ধী রিক্সা নিয়ে এখন যাচ্ছি কমলার দিঘিতে।
প্রতিবন্ধী রিক্সা করে মাত্র আধা ঘন্টাতে চলে গেলাম কমলার দিঘি।
হাতিয়ার ওসকালির মেইন শহরের পাশে অবস্থিত যেই কমলার দিঘি, কমলার দিঘি নামে এই দিঘিটা পরিচিত। এই দিঘিটা নাকি যখন হাতিয়ার চরটা, এখানে চর জেগেছে, বিশেষ করে যখন এই চরের যেই কেওড়া বাগান আছে সেই চরে যখন চরের যেই বনহরিণেরা এখানে বাস করতেন, তাদের জন্য যেন তারা মিঠা পানি খেতে পারেন তার জন্য এই কমলার দিঘিটা তারা খনন করেছেন। দেখেন আমরা যেই প্রতিবন্ধী একটা রিক্সা করে এখানে এসেছি, সেই রিক্সাটা আমাকে রেখে তারা চলে যাচ্ছে কমলার দিঘি থেকে। মানে তারা বলতেছে যে আমাদের সংক্ষিপ্ত যে একটা টাইম, যে স্বল্প টাইম, এই স্বল্প টাইমের ভিতরে আমরা আবার একটা সময় গিয়ে তমরুদ্দিন বাজার থেকে যেই লঞ্চ ছেড়ে যায় চৌমুহনী বাজারের উদ্দেশ্যে, ভোলা চৌমুহনী ঘাটের উদ্দেশ্যে, সেখানে আমরা যেতে হবে। তার জন্য তারা একটু তাড়াহুড়া করে এই জায়গাটা দেখতেছেন। প্রকৃতির কি অপরূপ সুন্দর দৃশ্য, সেটা দেখার জন্য ভোলা থেকে আসা এই হাতিয়া চর। আহ, একেবারে প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটা প্লেস, অসাধারণ একটা দৃশ্য যা দেখলে একেবারে মন প্রাণ সব কিছু জুড়িয়ে যাবে। কিসের কক্সবাজার, কিসের সেন্ট মার্টিন, লাইফটা শুধু এনজয় করতে হবে, এনজয়। কমলার দিঘিতে আসার পরে তার একটু সামনে আসলে কমলার দিঘির পরে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের যে একটা শো শো শব্দ, সমুদ্রের যে একটা গর্জন, এটা দেখার জন্য সবাই এখানে আসলাম। আমরা আসলে যে একটা টাইমে এসেছি, আমাদের হাতে কিন্তু এনাফ টাইম নেই, because আমরা এখান থেকে আবার একটা সময় তমরুদ্দিন থেকে যেই লঞ্চ ছেড়ে যাই তজুমদ্দিনের চৌমুহনীর ঘাটের উদ্দেশ্যে, সেখানে গিয়ে আবার আমরা লঞ্চে উঠতে হবে। এই ব্যাপারটাও কেমন লাগে আপনারা দেখেন। এই যে কেওড়া গাছগুলো, এই গাছগুলো হচ্ছে মনে হয় কেউ কেটেছেন নাকি কেটেছেন না হয় এই গাছগুলা নদীর স্রোতে হয়তো ঢেউর সাথে সাথে এগুলা ভেঙে পড়ছে। আমরা তমরুদ্দিন বাজার থেকে চলে আসলাম এই লঞ্চ ঘাটে, তমরুদ্দিন লঞ্চ ঘাটে। বিশেষ করে যারা আপনারা ঘুরতে আসবেন, এখানে তমরুদ্দিন লঞ্চ ঘাট থেকে লঞ্চ ছেড়ে যায় বারোটা পঞ্চাশে একটা লঞ্চ তমরুদ্দিন লঞ্চ ঘাট থেকে ছেড়ে যায়, আরেকটা হচ্ছে একটাতে একটা ছেড়ে যায়। আমরা এখন দেখতে পাচ্ছেন তমরুদ্দিন লঞ্চ ঘাট থেকে আমরা এই লঞ্চটি ছেড়ে যাচ্ছে এখন মনপুরা ঘাটের উদ্দেশ্যে।
আর মাত্র অল্প কিছুক্ষণ পরে আমরা যে মনপুরার লঞ্চঘাট দেখতে পাচ্ছেন সেখানে নামবো। তো হাতিয়ার তমরুদ্দিন যে লঞ্চঘাট থেকে মনপুরা লঞ্চঘাট আসতে মাত্র এক ঘন্টার মতো সময় লাগে লঞ্চে। যে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো ছেড়ে যায় হাতিয়ার তমরুদ্দিন লঞ্চঘাট থেকে।
আমরা এখন আছি যে মনপুরা লঞ্চঘাট, যে মনপুরা ছবিটা আপনারা দেখেছেন চঞ্চল চৌধুরীর। তো আমাদের পিছনে যারা আছেন তারা এসেছেন নাকি ঢাকা মিরপুর থেকে। তো তাদের কাছে কেমন লেগেছে? লাইক, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর।
তারা এই যে আমাদের এই দ্বীপ জেলাতে এসেছেন, হাতিয়ার নিঝুম দ্বীপে গিয়েছেন, তারা পালকিচর গিয়েছেন, আবার কমলার দিঘিতে গিয়েছেন। এখন মনপুরার এখানে এসে যখন লঞ্চটা স্টে করেছে, তারা এখানে এসে মোটামুটি মনপুরা দ্বীপে যে লঞ্চ ঘাটের এখানে এসে নেমেছেন কিছু দেখার জন্য। কেমন লেগেছে এখানে এসে আপু?
খুবই ভালো লেগেছে, অসাধারণ। আমার
যারা পর্যটক এখানে ঘুরতে আসতে চান তাদের ব্যাপারে কি বলবেন?
সবাইকে অবশ্যই আসতে বলবো, এত টাকা খরচ করে বিদেশে যাওয়ার কোনো দরকার নাই। পালকির চর তো গিয়ে আমার মনে হয়েছে আমি সুইজারল্যান্ডে চলে গিয়েছি। অসাধারণ, খুবই ভালো লেগেছে।
Thank you ভাইয়া।
জি, আমারও খুব ভালো লেগেছে।
আপু আপনার?
অসাধারণ।
Thank you, thank you, thank
Dhaka থেকে এসেছি, আহ, ভোলা, মনপুরা এবং নিঝুম দ্বীপেও গিয়েছি। কিন্তু আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে, এখানে আসলে ট্যুরিজমের একটা ব্যবস্থা অব্যবস্থাপনা, কারণ এখানে আসলে প্রপারলি থাকার মতো ভালো কোনো পরিবেশ নেই এবং খুব লিমিটেড সিকিউরিটি আছে এখানে।
you.
এছাড়াও আহ, পথঘাট, বিশেষত রাস্তাঘাট খুবই
যানবাহনের একটু ব্যবস্থাটা একটু ভালো করা দরকার, যেহেতু এখানে ঘোরার মতো পর্যাপ্ত ট্যুরিজম আছে।
যানবাহনের ব্যবস্থাপনা অব্যবস্থাপনা, রাইট, ট্যুরিজম নাই, যে কারণে আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করা প্রয়োজন। এবং বাংলাদেশ যদি ট্যুরিস্ট ইয়েতে অবস্থানের মধ্যে আসতে চায়, সেক্ষেত্রে এই ট্যুরিজম বিষয়গুলো অবশ্যই উন্নত করতে হবে এবং এই বিষয়গুলো তুলে আনতে হবে, বিশেষত রাস্তাঘাট, সিকিউরিটি এবং সুব্যবস্থাপনা ট্যুরিজমের, এই বিষয়গুলো খুবই খুবই জরুরি। এগুলো না হলে ট্যুরিজম বা এই শিল্পটাকে বাঁচানো সম্ভব হবে না।
তো বিভিন্ন জায়গা থেকে যারা ঘোরার জন্য আসেন তারা বলেছেন যে এখানে লিমিট একটা সিকিউরিটি, যা আরো একটু তাদের নিরাপত্তা বাড়ানো দরকার নাকি।
মোটামুটি দুই ঘন্টার মতো এই লঞ্চে থাকার পরে এখন এই তজুমদ্দিনের চৌমুহনীর ঘাটের কাছাকাছি লঞ্চ চলে এসেছে।
আমরা এখন তজুমদ্দিনের চৌমুহনীর ঘাটে নামার জন্য আমরা অপেক্ষা করতেছি। আমাদের এই দুই দিনের নিঝুম দ্বীপের ট্যুরটা ছিল এখান থেকে শুরু, এখান এখান থেকে শুরু, এখানে শেষ। দুই দিনের আমাদের চমৎকার একটা ট্যুর ছিল, অত্যন্ত বেশ।